বরানগর নর্দান পার্কে ট্রাম ডিপোর কর্মীকে লক্ষ্য করে গুলি, দুষ্কৃতীরা অধরা। ট্রাম ডিপোর কর্মীকে লক্ষ্য করে গুলি চালানোর অভিযোগ উঠেছে দুষ্কৃতীদের বিরুদ্ধে। যদিও গুলি লক্ষ্যভ্রষ্ট হওয়ায় তিনি প্রাণে বেঁচে গিয়েছেন, তবে গুলির বারুদ ছিটকে শরীরের বিভিন্ন অংশে লাগায় তিনি আহত হয়েছেন। শুক্রবার সাত সকালে চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে বরানগর পুরসভার ১ নম্বর ওয়ার্ডের জনবহুল নর্দান পার্ক এলাকায়। তবে কী কারণে ওই ব্যক্তিকে লক্ষ্য করে গুলি চলল তা নিয়ে ধোঁয়াশা রয়েই গিয়েছে। পুলিশ এলাকার সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে ঘটনার তদন্ত করছে। জানা গিয়েছে, আহত ব্যক্তির নাম বিকাশ মজুমদার। তিনি বরানগর পুরসভার ১৪ নম্বর ওয়ার্ডের রবীন্দ্রনগরের বাসিন্দা। আক্রান্ত ব্যক্তি ডব্লিউবিটিসি এর ট্রাম ডিপোর কর্মী ৫৩ বছরের বিকাশবাবু প্রাথমিক চিকিৎসার পর বরানগর থানায় অভিযোগ দায়ের করেছেন। আক্রান্ত বিকাশ মজুমদার জানান, প্রতিদিনের মতোই এদিন সকাল ৬টা ২৫ মিনিট নাগাদ তিনি বাড়ির সন্নিকটে নর্দান পার্কের ডাস্টবিনে বাড়ির ময়লা আবর্জনা ফেলতে গিয়েছিলেন। ময়লা ফেলে বাড়ি ফেরার সময় পিছন দিক থেকে একটা বাইকে দুই যুবক মাথায় হেলমেট দিয়ে আচমকা হানা দেয়। তাকে লক্ষ্য করে গুলি করে ওরা গুলি চালায়। মাথা নিচু করে বসে পড়ায় তিনি প্রাণে বেঁচে যান। যদিও গুলির বারুদ ছিটকে বাঁ হাতে, বুকে এবং মুখে লেগে তিনি আহত হয়েছেন, কিন্তু কী কারণে তার ওপর হামলা তা তিনি বুঝতে পারছেন না।
আমি মোটামুটি প্রতিদিনই আপনার 6টা 25 থেকে 20-র মধ্যে যাই হোক সকালবেলায় আমি আমাদের যে ময়লা ফেলতে আসে তারা একটু ঠিক টাইম মতনই আসেন, তারা ওই 6:30 বা 7, 6:45-য় আসেন। আমি তাই একটু আমার আগে বলে আমি 7টা 19-এর ট্রেনটা ধরি। আমি এখানে আপনার ওই ময়লাটা এই ডাস্টবিন আছে আপনার নর্দান পার্কে 1 নম্বর ওয়ার্ডের ওখানে ময়লাটা আমি ফেলতে আসি প্রতিদিন এবং ফেলে যথারীতি বাড়ি যাই।
হুম হুম
ঠিক ওই সময় দেখলাম আমি আজকে যখন ব্যাক করছি তখন দেখলাম আমি যাচ্ছি, কিছুক্ষণ পরে কি আমার পিছন দিয়ে দুটো ছেলে বাইকে করে ওই মোড়টার সময় ঘুরবো, তখন দেখি আমার আগে ঘুরে গিয়ে ওখানে আপনার ওখানে দাঁড়িয়ে আমাকে ডাইরেক্ট ফায়ার করলো।
ফায়ার, গুলি করলো? কটা কটা গুলি করেছে?
একটা।
তারপর
তখন যখন গুলি করছে আমি তো কাউকে চিনতে পারি না, চিনিও নি। তখন আমি সঙ্গে সঙ্গে আপনার এবার আমি মাথা নিচু করলাম, তখন গুলিটা বেরিয়ে গেল। হয়তো তার আগেই গুলি করি বলতে পারছি, কিন্তু আমার গুলিটা যখন জ্বালার পর তারপর যখন আমি দৌড়িয়ে বালতি ফেলে দৌড়িয়েছি বাড়িতে, তারপর দেখছি আমার এখান থেকে সারি জায়গা দিয়ে রক্ত বেরোচ্ছে, রক্ত ঝরছে এবং মুখের থেকে জ্বালা করছে। তখন আমার ভাই আমাকে আপনার হাসপাতালে নিয়ে গেল।
কোথায় কোথায় লেগেছে আপনার?
এই দেখুন হাতে এখানটায়, বুকে এই এইখানটায় যে ছিটকিয়েছে বারুদটা, মুখ পুরো জ্বালা করছে।
বলছি যে আপনি কি করেন?
আমি আপনার ট্রাম কোম্পানি চাকরি করি, WBTC।
আচ্ছা, আপনার সাথে কোনো কারো কোনো শত্রুতা কিছু ছিল?
কোনো শত্রু নেই আমার সাথে, কোনো শত্রু নেই,
আচ্ছা,
কোনো বিবাদ হয়েছিল?
কোনো বিবাদও নেই কারোর সাথে আমার।
কীরকম ভাবে আসলো কি মনে করছেন?
আমি কিছু মনে করতে পারছি না, কেন আসলো বুঝতে পারছি না।
কাউকে সন্দেহ করছেন?
না, কাউকে সন্দেহ করছি না।
বাইকে কি দুজন ছিল?
দুজন ছিল।
হেলমেট পরা ছিল?
হ্যাঁ, হেলমেট পরা ছিল।
কোন দিকে পালিয়ে গেল তারা?
আপনার বলতে পারছি না আমি। ওরা যখন ঘুরে ওখানে মুভ করলো তখন আমি দাঁড়ালাম, আমি যখনই গুলি করি আমি তখন পড়ে গিয়ে,
আপনি কিছু ডেকেছিল তারা?
হ্যাঁ না না কিচ্ছু ডাকেনি, কোনো কিচ্ছু ডাকেনি।
আপনার নাম ধরে ডেকেছিল? আচ্ছা,
আমি তখন আপনার ওই ফেলে দিয়ে খিচে বাড়িতে দৌড়াচ্ছি, মাগো মাগো করে। তখন ওরা সম্ভবত ওইদিকে আর ওরা জানি ওরা মনে হয় এইদিকেই এসছে।
সূত্র বলছে, বাইকে আসা ওই দুই যুবক গুলি চালিয়ে বেলঘরিয়া এক্সপ্রেসওয়ে ধরে চম্পট দেয়। স্থানীয় কাউন্সিলর শান্তনু মজুমদার বলেন, উনি খুব শান্ত প্রকৃতির মানুষ, ওনার কোনো শত্রু নেই। তবুও ওনাকে লক্ষ্য করে কে বা কারা গুলি চালালো তা পুলিশ খতিয়ে দেখছে।
উনি 6টা 20-র সময় বাড়ি থেকে ময়লা ফেলতে বেরান।
হুম
ময়লা ফেলে আসার সময় দুজন এখানে দাঁড়িয়েছিলেন বাইকে, তার মানে বাইকের ওপরেই সিটিং অবস্থায় ছিলেন, ওয়েট করছিলেন।
হুম
তারপর বাইকটা সামনে দিয়ে নিয়ে এসে ঘুরিয়ে ফায়ার করে বেরিয়ে যায়। যখনই ফায়ার করে, সে ফায়ারের সাথে সাথে সে এরকম হাত সামনে রেখে পড়ে যায় নিচে, তাহলে ফলে গুলিটা মিস হয়।
হুম।
কিন্তু বারুদের যে ছাররা আছে তাতে হাত, মুখ ফুক টোটালটাই ফোসকা পড়ে রক্ত জমে গেছে।
তো ওনার সঙ্গে কি কোনো পুরনো শত্রুতা বা
না না, খুব ভালো মানুষ, নিরীহ মানুষ, এলাকার মধ্যে মানে হাতে গোনা কজনের মধ্যে একজন, যারা সকালে কাজে যায়, রাতে আসে, নিজের মতো থাকে, কারোর সাথে তুকারিও নেই, ঝামেলা তো বিবাদ তো দূরের কথা।
ওনার নাম কি এবং কি করতেন?
বিকাশ মজুমদার WBTC ট্রামে রয়েছেন এবং আমাদের অত্যন্ত প্রিয় মানুষ। মানে আমরা একসাথে রাত্রেবেলা উনি কাজ দিয়ে আসার পর 1 ঘন্টা করে আমাদের সাথে ক্যারাম বোর্ড খেলে, যার জন্য আমরা অনেক বেশি চিন্তিত এই বিষয়টা নিয়ে।
কেন হঠাৎ এরকম একটা জায়গায় আর শান্তপ্রিয় জায়গায় বা?
এবং ওনার তো শত্রু কেউ নেই, আবার কেউ কোনো রকম লুট করতেও আসেনি যে টাকা চেয়েছে, সোনা দানা চেয়েছে, সেটাও নয়। এটা ভেতরের কিছু ধারণা করছে থানার পুলিশ ইনভেস্টিগেশন করে, নিজেদের কোনো চক্রান্ত হতে পারে সেটাই ভাবছে। এখন দেখা যাক কী হয়।